গ্রহণ করা যেত, তাহলে রমজান তো আমাদের শেখালো নামাজের ওয়াক্তের আযান হওয়ার সাথে সাথে মসজিদে চলে আসে, আমরা তো যাচ্ছি না। ঠিক অনুরূপ ভাবে আমাদের মধ্যে যে একটা ভাইয়াচারী সম্পর্ক, একটা পরস্পরের মধ্যে একটি যে সৎ স্বভাবের আচরণ, সেই জিনিসটা কিন্তু নাই। আমরা মামলা মোকদ্দমা এটা সেটা করে টোরে কাকে কিভাবে ঠেকানো যায়, কাকে কিভাবে আহ দুমড়ানো মস্কানো যায়, আমরা কিন্তু এই চেষ্টা করে যাই, বিপরীত কতগুলো কাজ করি।
মানে সহমর্মিতার বিপরীত একটা
এটি কিন্তু রোজার শিক্ষা নয়। আপনি এবাদত বলতে গেলে যতগুলো এবাদত আছে, শুধু রোজাই না, আপনি নামাজ দেখেন, নামাজের মধ্যে কি আছে? নামাজের মধ্যে তো এই ধরনের একটা সামাজিকতা বিশাল, যে পাশাপাশি এক কাতারেই আমরা, যে আমার শত্রু সেও বসে গেল, আমিও বসে গেলাম, রাজা প্রজা ধনী নির্ধন সবাই কিন্তু এক কাতারে বসে গেছে। তার মানে এই যে ভাইয়ালি একটা সম্পর্ক, একটা মহব্বতের সম্পর্ক, ইসলাম এটি কিন্তু আমাদেরকে সবসময় ধরে রাখতে বলেছে। কারণ এক সময় ছিল এরকম যে মানুষ মানুষকে দেখতে পেত না, মানুষ মানুষকে দেখলে কতল করতো, হত্যা করতো। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। অতএব আল্লাহ তাআলা এই অবস্থা থেকে আমাদের তো এই ইসলামের কারণে মুক্তি দিয়েছে। ইসলামের সূচনাতে আপনার তো অবশ্যই জানা আছে যে এই মুসলমানরা, এই মানে মুসলমান হওয়ার আগে যারা আরব ছিল, তারা কিন্তু তাদের হাতে তাদের মায়ের ইজ্জত নিরাপদ ছিল না, বোনের ইজ্জত তাদের হাতে কিন্তু নিরাপদ ছিল না। উটের লেজের মধ্যে গামছা পেঁচিয়ে কেরোসিন তেল ঢেলে ঢেলে তারা আগুন লাগাই দিয়ে উল্লাস করত। উট যাতনায় লাফালাফি করতো, আর ওরা বলতো কি চমৎকার ড্যান্স দিচ্ছে। উট মরতেছে যাতনায়, আর এরা ওদের চোখে দেখতেছে আনন্দ উল্লাস করতেছে।
তার আনন্দ করছিল,
তো এই যে একটা বিশাল অবস্থা থেকে, বর্বরতা থেকে তাদেরকে মুক্ত করে একটা শালীন জাতিতে নবী পরিণত করলেন।
বিশাল বর্বরতার যে একটি
এবং তিনি ঘোষণা দিলেন, খোদার কসম আমি রসুল তোমাদের ঘোষণা করছি যে সেই জর্ডানের হাজরা মাউত থেকে নিয়ে মদিনা মুনাওয়ারা পর্যন্ত গভীর ঘন কালো অমাবস্যার রাতে যদি কোনো একজন নারী একাকিনী তার সকল আহ অলংকারে সুসজ্জিত হয়ে যদি মদিনার দিকে গভীর রজনীতে আসতে চায়, তাহলে এই পথের মধ্যে একজন বখাটে যুবকের সাথে তার দেখা হবে না। তাহলে যে ইসলাম, এই যে শান্তির পরশে, হ্যাঁ সামাজিক নিরাপত্তা মানে এই যে শান্তির পরশে মানুষগুলোকে এমন একদিকে ডাইভার্ট করে নিয়ে আসলো, তখন কিন্তু হারাম পড়ে আছে, মদ পড়ে আছে, ঘুষ পড়ে আছে, সুদ পড়ে আছে, সেদিকে তাদের তাদের কোনো লোভ নাই, লালসা নাই, সেগুলো পান, সেগুলো গ্রহণ, সেদিকে তাদের কোনো রকম দৃষ্টি নেই।
সামাজিক নিরাপত্তার কোনো ভ্রুক্ষেপ নেই,
এই যে বিশাল একটা পরিবর্তন মানুষের জীবনে যে আসলো ইসলাম, সেই শান্তিটাকেই তো ক্লাসিক্যাল ভাগ করে দেওয়া হয়েছে রোজার মধ্যে, নামাজের মধ্যে, হজের মধ্যে, এবাদতের মধ্যে, এগুলোকে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়েছে।
এক একটি ইবাদতের মধ্যে। জি
এক একটি এবাদত দিয়ে এক এক ধরনের উপকার সমষ্টিতে হবে পূর্ণাঙ্গ একটি সুন্দর জীবন।
জি, তো এই পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। দর্শক।